তোমরা মন্দারমণির নাম সবাই শুনেছ এবং এখানে অনেকেও ছুটি কাটিয়ে গেছো, কিন্তু সময় করে কি এই মন্দারমণির আশপাশটা ঘুরে দেখেছো? হ্যাঁ বন্ধুরা, মন্দারমণির সাইট সিন একবার করলে তোমরা বুঝবে এখানে প্রকৃতির কত কি সৌন্দর্য লুকিয়ে আছে। এবারে 2 রাত 3 দিনের মন্দারমণি ট্যুরে আমরা কয়েকটি স্পট ঘুরে দেখেছি, আর সেগুলিই আজ তোমাদের কাছে ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। আমাদের আজকের এই ভিডিওতে থাকবে তোমরা কোন কোন জায়গা ঘুরে দেখবে, দিনের কোন সময়ে ঘুরতে বেরোবে, টোটো ভাড়া কত পড়বে ইত্যাদি। মন্দারমণির এই অজানা প্রাকৃতিক সৌন্দর্য অনেকেই জানে না, আর এরকমই অজানা স্পট আমরা চেষ্টা করি সবার কাছে তুলে ধরতে। তাই যারা যারা নতুন বন্ধুরা আছো, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো, কারণ এরকম নতুন নতুন জায়গার খোঁজ একমাত্র আমাদের ভ্রমন জুটি চ্যানেলেই দেখতে পাবে। আর যারা অলরেডি আমাদের এই ভ্রমণ জুটির পরিবারের সদস্য, তারা অবশ্যই একটা লাইক করে আমাদের সাপোর্ট করবে। তোমাদের এই ভালোবাসা আমাদের নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে। তবে চলো এই অজানা মন্দারমণির সৌন্দর্য প্রাণ ভরে দেখি ভ্রমণ জুটির চোখ দিয়ে। আমরা জাস্ট লাঞ্চ করে বেরিয়ে পড়লাম আমাদের ডেস্টিনেশনগুলো দেখার জন্য, মানে সাইট সিন করার জন্য। কি কি সাইট সিন আছে না আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবোই, বা তার জন্য সেপারেট ব্লগ আছে। তো চলো দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো। আর আমাদের আজকের ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে লাল কাঁকড়ার বিচ। মন্দারমণির মনসা মন্দির থেকে মাত্র 3 কিলোমিটার দূরে রয়েছে এই লাল কাঁকড়া সি বিচ। আজ আমরা যেসব স্পট তোমাদেরকে ঘুরে দেখাবো সেগুলি সব একদিকে, শুধুমাত্র এই স্পটটি উল্টো দিকে।
আমরা lal kakra beach যাচ্ছি, এই তার রাস্তা। ওয়াও, কি দারুণ! দেখুন বিচে কত কাঁকড়া রয়েছে, আমরা তো গেলে সব ঢুকে যাবে। Wow wow wow, just wow, কি দারুণ লাগছে। দেখুন কত লাল কাঁকড়া, আমরা গেলেই মাল ঢুকে যাবে। দারুণ লাগছে, দারুণ দারুণ।
এবারের মন্দারমণি সাইট সিনের আমাদের প্রথম স্পট লাল কাঁকড়া বিচে আমরা চলে এসেছি।
এসে একটা দারুণ জিনিস দেখলাম, কাঁকড়ার পেছনে দৌড়ালাম। তোমরা আসলে তোমরাও এরকম ভাবে কাঁকড়াগুলো বড্ড ফ্রেন্ডলি মনে হয়, আমাদের মতো পর্যটকদের দেখে দেখে ওরা হ্যাবিচুয়েটেড হয়ে গেছে। রোদ আছে, তার সাথে সমুদ্রের হাওয়া, নীল আকাশ, দারুণ। ফটো প্রচুর ভালো উঠবে। আমরা সব ফটো ইনস্টাগ্রামে শেয়ার করব, তোমরা চেক করে নিও। আমাদের ইনস্টাগ্রাম আইডি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, দেখে নিতে পারো। তবে বলছি, শান্ত নিরিবিলি সমুদ্র সৈকত অসাধারণ। তোমরা এখানে এসেও থাকতে পারবে, কারণ এই লাল কাঁকড়ার বিচের আশেপাশে প্রচুর রিসর্ট তৈরি হয়েছে। তো তোমরা চাইলে এই মন্দারমণি থেকে একটু দূরে আরও নিরিবিলিতে এই লাল কাঁকড়া বিচের আশেপাশেও থাকতে পারবে। তো চলো এখন আমরা বেশ কিছু ফটো, ভিডিও, রিলস ক্লিক করে নিই।
এই লাল কাঁকড়া বিচ দেখার পর আমরা এখন যাচ্ছি তাজপুর সি বিচ। দারুণ জায়গা, কদিন আগেই আমরা ওখান থেকে ঘুরে এসেছি, কিন্তু আজকে ভাগনা ভাগ্নিরাও আছে, বন্ধুরা আছে, ভাইরা আছে, দুটো টোটো আছে আমাদের। এই টোটোতে আমরা চারজন আছি, পেছনে এক টোটোতে আমাদের তিনজন আছে। তো আমরা দুটো টোটো করে ঘুরছি আজকে পুরোটাই। তো তাজপুর এরপরে সময় লাগবে, এখান থেকে প্রায় 10-15 তো লাগবেই লাগবে, 10 কিলোমিটার তো আছেই।
মন্দারমণি থেকে তাজপুর সি বিচের দূরত্ব মাত্র 10 কিলোমিটার, সময় লাগে 30 মিনিটের মতো।
আমরা এখন জলদা রিভারের ওপর দিয়ে যাচ্ছি, দারুণ লাগছে। কদিন আগে এখান থেকে ঘুরে গেছি, তখন একটা রূপ আর এখন আরেকটা রূপ।
আমরা সাইট সিনের জন্য যে দুটো টোটো ভাড়া করেছি তার ভাড়া কত নিল এবং টোটোর ফোন নাম্বার সব জানাবো, ভিডিওটি দেখতে থাকো।
ঘর থেকে না বেরোলে, না ঘুরলে এগুলো কিন্তু ফিল করা যায় না। আমাদের টোটোটা সামনেই যাচ্ছে।
আমরা এখন দাঁড়িয়ে আছি আমাদের আজকে সেকেন্ড ডেস্টিনেশন তাজপুর সমুদ্র সৈকতে। বন্ধুরা, তোমরা জানো মার্চ মাসে আমরা এসেছিলাম তাজপুরে, আর তার ভিডিও তোমাদের দেখিয়েছি। আর এখান থেকে কিন্তু আমরা সেই নৌকা বিহার করেছিলাম, তবে তখন ভাটা ছিল আর এখন ফুল জোয়ার, এতটা জল। আর আমরা যখন গেছিলাম কত দূর হেঁটে গেছিলাম। যাই হোক, এই ভিডিওতেই, হ্যাঁ বন্ধুরা, এই মন্দারমণি সাইট সিন ভিডিওতে তোমরা দেখতে পাবে একসাথে মন্দারমণি, তোমার শঙ্করপুর, তাজপুর, সাথে দীঘা। বুঝতে পারছো কীরকম ধামাকা প্যাকেজ নিয়ে আমরা চলে এসেছি এই ভ্রমণ জুটি। আশা করছি খুব ভালো লাগছে। এই তাজপুর সমুদ্র সৈকত অনেকটা নিরিবিলি তুলনামূলক মন্দারমণি থেকে। তাই মাত্র দেখো এই পার আর ওপারের পার্থক্য, ওপারে রয়েছে মন্দারমণি আর ঠিক এপারে রয়েছে তাজপুর। তাজপুর সমুদ্র সৈকত কিছুটা মোহনা টাইপের, জলধা নদী আর বঙ্গোপসাগরের মিলনস্থলে কিন্তু তৈরি হয়েছে তাজপুর সমুদ্র সৈকত। আর এই জলধা নদীর ওপরে ব্রিজ, মানে জলধা ব্রিজ ধরেই কিন্তু আমরা এই তাজপুর আসলাম। তবে শুধু এই চারটে সমুদ্র সৈকতকে ঘিরে আমরা থাকছি না, আমাদের এই সাইট সিনের মধ্যে কিন্তু রয়েছে এক মন্দির, যেটা কিন্তু ভীষণ বিখ্যাত, সেই মায়ের মন্দির। কোথায় একটু সাসপেন্স ধরে রাখো, কারণ তাজপুর থেকে এরপরে আমরা চলে যাব সেই মায়ের মন্দিরে। বেশ সুন্দর নিরিবিলি এই তাজপুর সি বিচ। এখানে বিচের পাশে সুন্দর একটি পার্ক ছাড়াও রয়েছে আরও অনেক কিছু দেখার মতো জিনিস। এখানে তোমরা কিছু খেতে চাইলে রয়েছে তাজ রেস্টুরেন্ট এবং লোকাল কিছু ফুড স্টল। এখানে বেশ বড় এলাকা জুড়ে রয়েছে পার্কিংয়ের সুব্যবস্থা।
আচ্ছা, এই ডান দিকের যে রোডটা যাচ্ছে এটা হচ্ছে রামনগর, এই ডান দিকেরটা, আর আমরা যাচ্ছি বাঁ দিকেরটা, মানে শঙ্করপুর।
দীঘা তাজপুর মেরিন ড্রাইভ তোমরা যদি না আসো, খুব সুন্দর একটা মুহূর্ত মিস করবে। এরকম রাস্তার পাশে সমুদ্রের অবিরাম ঢেউ দেখতে দেখতে টোটো করে ঘোরা, এ যেন চিরস্মরণীয় স্মৃতি হয়ে থাকা এক দৃশ্য, যা তোমাদেরকে বারবার এখানে টেনে নিয়ে আসবে। আর যদি আমাদের মতো তোমরাও জোয়ার পেয়ে যাও তাহলে তো কথাই নেই।
কি দারুণ লাগছে, কি দারুণ দারুণ এক্সপিরিয়েন্স হচ্ছে। আমরা এখন শঙ্করপুরের দিকে যাচ্ছি, আর এই রাস্তাটা এত সুন্দর, সমুদ্রের পাশে একদম, মানে একদম বোল্ডার আর আমরা রাস্তা, মাঝখানে কিছু নেই। কি অদ্ভুত লাগছে। আরে না,
যেতে যেতে মানে তাজপুর থেকে শঙ্করপুর যেতে যেতে আমাদের এত সুন্দর একটা স্পট চোখে পড়লো। এই জায়গাটার নাম হচ্ছে জামরা শ্যামপুর।
এই জামরা শ্যামপুরের নাম আজ হয়তো অনেকেই জানো না, কিন্তু আমাদের এই ভিডিও দেখার পর সবাই জানবে এই জায়গার সৌন্দর্য কতটা। অবশ্যই এসো। যেমন মেরিন ড্রাইভের রোড ধরে আমরা আসলাম, এত ঢেউ, এখন বাজছে 5টা, আর তার মানে বুঝতে পারছো এই সময় ভরা জোয়ার থাকে, আর এই ভরা জোয়ারে এত সুন্দর দৃশ্য, এটা উপরি পাওনা। আরে বাবা, তাই ভাবছিলাম ভ্রমন জুটি সাইট সিন করবে আর একটা এক্সট্রা জায়গা কি দেখতে পাবো না? হ্যাঁ বন্ধুরা, তাহলে 5টা নয় 6টা ডেস্টিনেশন নিয়ে আমরা চলে আসলাম এই ভিডিওতে। কেমন লাগছে ঝটপট কমেন্ট করে জানিও। চশমাটা আবার পরে থাকতে ইচ্ছে করছে না, because শান্তি ফিল করছি, শান্তি, দারুণ দারুণ। আমি বলছি এখানে তোমরা বসে না কি করে তোমাদের 1 ঘন্টা 2 ঘন্টা কেটে যাবে বুঝতেই পারবে না। আমার সব বন্ধু বান্ধবরা আমার ফোনটা অলরেডি নিয়ে চলে গেছে, কারণ ওরা জানে যে এখন আমি বকবক করা স্টার্ট করেছি, এখন ফোন পাবে না। দারুণ দারুণ। তোমরা এখানে দাঁড়ানোর সাথে সাথে এখানকার সুস্বাদু ডাবের জলও পেয়ে যাবে, কারণ এখানকার ডাবের জল ভীষণ টেস্টি। আমরা খাবো না, কারণ টামি ফুল, লাঞ্চ করে সবে বেরিয়েছি, বা তোমরা এটাকে মিস করো না কিন্তু।
আমাদের এখন নেক্সট স্পট শঙ্করপুর। তো আমাদের এই জায়গাটা ছিল না, হঠাৎ করে দাঁড়িয়ে পড়লাম, দারুণ লাগলো। হ্যাঁ, কিছু খাইনি কেন আমরা খেয়ে দিয়ে বেরিয়েছি তো পেট ভর্তি। তো একবার তোমরা এখানে দাঁড়িয়ে কিছু ছবি টবি তুলো, মানে দারুণ জায়গা, দারুণ জায়গা। আর জোয়ার হলে তো আরও ভালো লাগবে। এখনই মনে হয় জোয়ার চলছে, বাট ফাটাতে আসলেও সৌন্দর্য পাবে, বাট জোয়ারটা একদম অসাম। চলো শঙ্করপুর, চলো শঙ্করপুর দেখি কি দেখা যায় নতুনত্ব কিছু।
আমরা এখন জাস্ট নামলাম শঙ্করপুর সমুদ্র সৈকতে। এই রাস্তা ধরেই আসলাম, আর এই যে রাস্তাটা যাচ্ছে এটা কিন্তু দীঘা যাওয়ার রাস্তা, আর বাঁদিকে রয়েছে শঙ্করপুরের মেন সমুদ্র সৈকত। তো চলো আমাদের ভ্রমণ জুটির সাথে তোমরা শঙ্করপুরের সমুদ্র সৈকত দেখে নাও। আমরা জাস্ট শঙ্করপুর সমুদ্র সৈকতের সামনে এসে দাঁড়ালাম, আর আমার কথা শুনে বুঝতে পারছো তো কতটা এক্সাইটেড। হ্যাঁ বন্ধুরা, দারুণ জায়গা। সূর্য নিভু নিভু যাচ্ছে, শেষ রোদের ছটা, আর তার সাথে এরকম জোয়ারের পূর্ণ ঢেউ, দারুণ দারুণ। এখানে বসার জন্য সুন্দর বোল্ডারে সিট করা আছে, প্লাস সিমেন্ট আর তোমার পাথর দিয়ে সুন্দর ব্যারিকেড করা, যাতে জনগণ ওপারে যেতে না পারে, ঢেউ জোরে আসলে এপারে না আসতে পারে। সেফটি পারপাস দারুণভাবে সুন্দর করে গোছানো। এখানে একটা ছোট্ট বাচ্চাদের পার্ক রয়েছে। আর হ্যাঁ, কোথাও ঘুরতে যাবো আর কেনাকাটা করবো না কি হতে পারে? সেটা তো কখনোই হবে না। সেই কারণে এই শঙ্করপুর সমুদ্র সৈকতে অনেকগুলো গিফটের দোকানও রয়েছে আর পেট পুজোর জন্য প্রচুর স্টল আছে খাবার দাবারে। তো চলো, এই যে পার্কটা, পার্কের মধ্যে মনে হয় তোমরা খুব ভালো ভালো আমাদের মতো ফটোশ্যুটও করতে পারবে। এই পড়ন্ত বিকেলে সমুদ্রের জোয়ারে আমরা কিছুক্ষণ একটু উপভোগ করি। সারা দুপুর সুইমিং পুলে দাপাদাপি করে ভেবেছিলাম আমাদের অত এনার্জি থাকবে না, বাট এখানকার সাইট সিনগুলো এতটাই সুন্দর যে যত দেখছি আমাদের এনার্জি লেভেলে যে পারদটা বারবার বারবার করে উঠে যাচ্ছে। শঙ্করপুর থেকে আমাদের নেক্সট স্পট হচ্ছে ন্যায় কালী মন্দির।
আর এই যে টোটাল যে ট্যুরটা হচ্ছে দুটো টোটো, আমাদের সাথে যে রয়েছে হচ্ছে এই কাকু আমাদের, দারুণ দারুণ, সত্যি বলছি এত সুন্দর গাইড করছে। আর ওখানে এক ভাই আছে ওই টোটো।
এবারে টোটো ভাড়ার কথায় আসি। দুটো টোটো আমাদের সাতজনকে সব স্পট ঘোরাতে নিয়েছিল 2000 টাকা, মানে পার টোটো 1000 টাকা করে। একটা টোটোতে মিনিমাম তোমরা পাঁচজন বসতে পারবে। টোটোর নাম্বার ডেসক্রিপশনে দেওয়া রইল, চাইলে কল করে নিতে পারো। খুব ভালো ব্যবহার এবং সুন্দরভাবে আমাদের গাইড করেছিল, কিন্তু তাও বলবো তোমরা কথা বলার আগে সব কিছু জেনে নেবে, যাতে পরে কোনো প্রবলেম না হয়।
আমরা নায়কালী মন্দির চলে এসেছি, আর সামনে থেকে আমরা ইউটার্ন নেবো। রাস্তাটা ল্যান্ডস্কেপটা দেখুন, অসাম অসাম, মনে হচ্ছে কোনো মানে এমন পাহাড়ি জায়গায় চলে এসেছি আমরা। দারুণ রাস্তা, এখান থেকে আমাদের ইউটার্ন হবে। এই যে ন্যায়কালী মাতার মন্দিরের বোর্ড, ওই সামনে ন্যায়কালী ব্রিজ, আর এই মন্দিরের মেন গেট।
আমরা ন্যায়কালী মায়ের মন্দিরে পৌঁছে গেলাম। দারুণ মন্দির, পেছনে ঘন্টার আওয়াজ আসছে। আমার সঙ্গে মানে আমাদের সাথে আরও প্রচুর দর্শনার্থী এখানে এসেছে দেখা করার জন্য মায়ের সাথে, আর তারা পুজোও দিচ্ছে। খুব সুন্দর মন্দিরটা, তোমরা অবশ্যই একবার এসো। আসলে আমি তোমাদের অ্যাসিওর করছি মন পুরো শান্ত হয়ে যাবে। সাদা আর গোল্ডেন কালারের সঙ্গে কম্বিনেশন এই মন্দিরটা অসাধারণ, অসাধারণ। লোকমুখে শোনা যায় এই নায়কালী মন্দিরটি নতুন রূপে সংস্কার হলেও মায়ের মূর্তিটি প্রায় 400 বছরের পুরনো।
দেবী এখানে দুর্গারূপে পূজিত হয়। যেহেতু মাকে দুর্গা রূপেই পূজিত করা হয়, তাই দুর্গাপূজার সময় এবং দোল পূর্ণিমায় মায়ের বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। দীঘায় এখন এটি একটি জনপ্রিয় অন্যতম পর্যটক কেন্দ্র হিসাবে তৈরি হয়েছে। দীঘা শঙ্করপুর মেরিন ড্রাইভ রোডের পাশেই রয়েছে এই নবনির্মিত কালী মন্দিরটি। তোমরা দীঘার আশেপাশে ঘুরতে আসলে অবশ্যই একবার এই কালী মন্দিরটি দর্শন করে যেও, খুব ভালো লাগবে। দীঘা থেকে এর দূরত্ব মাত্র 3 কিলোমিটার। এই মন্দিরের সামনেই রয়েছে একটি বড় নাট মন্দির এবং নাট মন্দিরের পাশেই রয়েছে একটি পবিত্র কুণ্ড, আর রয়েছে একটি প্রাচীন বটগাছ।
এই ডালার প্রাইস কত আছে? দক্ষিণেশ্বর।
পেছনে সানসেট, সামনে আমি, আর পাশে মায়ের মন্দির। দারুণ লাগছে। আমাকে ভিডিওতে নিচ্ছিল না, আমি জোর করে চলে এলাম। আর এসে বলছে কি বলবে, বললাম যা খুশি বলবো, কারণ তোমরা সবাই বন্ধু, তোমরা আমার পরিবার, পরিবারের সঙ্গে ভেবেচিন্তে কথা বলতে হয়। চলো চলো চলো, এরপরে যাবো দীঘা জগন্নাথ মন্দির, দেরি হয়ে যাচ্ছে।
আর একটা কথা বলে দিই, এই মন্দিরের একদম সামনেই রয়েছে সুন্দর একটা পার্ক, তো এখানেও তোমরা কিছুক্ষণ টাইম স্পেন্ড করতে পারবে অনায়াসে। আমরা নাইকালী মন্দির দেখা হয়ে গেল, আমাদের এবার next and last not the least Jagannath মন্দির, যেটার জন্য আজকে এখানে বিশেষ করে আসা, আর ওটা আমরা দেখবই। আর ইভেন আমরা ওটা লাস্টে কেন মানে দেখছি তার একটাই কারণ বা বিশেষ কারণ, আমরা জগন্নাথ মন্দির আগেও এসেছিলাম, কিন্তু আমরা জাস্ট ওই কি বলে সকালের ভিউটা পেয়েছিলাম। আমরা এবারে একটু নাইট ভিউটা নেবো, তো নাইট ভিউটার জন্য নাইটে তো যেতেই হবে। ওই দূরে দেখা যাচ্ছে না এখানে মন্দির।
আমরা যখন ওল্ড দীঘায় থাকি, আমাদের মতো তোমরাও অনেকে হয়তো সকালবেলায় সমুদ্রের ধার দিয়ে হাঁটতে হাঁটতে মোহনায় ঘুরতে আসো। এখানেই রয়েছে দীঘার বড় ফিশ মার্কেট, যা স্মেল আমরা এই রাস্তা দিয়ে টোটোতে বসেও পাচ্ছি।
মোহনার এখানে হঠাৎ করে চা খাওয়ার জন্য আমরা দাঁড়িয়ে পড়েছি। আমরা খাচ্ছি দুধ চা, অল্প লেবু চাও আছে। তো চা খেয়ে আমরা এবার জগন্নাথ মন্দির। ডে লাইট একদম কমে গেছে, আমি টোটো থেকে মুখ বাড়িয়ে কথা বলছি, কেন লাইট একদম লো, আর লাইট আনতেও ভুলে গেছি। তো যাই হোক, এবার আমরা যাচ্ছি জগন্নাথ মন্দিরে। তো দারুণ লাগছে শঙ্করপুরে, এখানে চা খেলাম, এই সুন্দর একটা ল্যান্ডস্কেপ, এটাকে ছেড়ে বেশ অনেকক্ষণ টাইম কাটাতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু কিছু করার নেই। দারুণ।
ওল্ড দীঘার বিখ্যাত রাস্তা, যেটা অল টাইম ভিড় থাকে। ওই দূরে দেখা যাচ্ছে মাসির বাড়ি, ওটা মাসির বাড়ি। আর আমরা এই মাসির বাড়ি গেট ক্রস করছি। এই মাসির বাড়ি মূল গেট ক্রস করছি। জগন্নাথ মন্দিরের একদম কাছাকাছি চলে এসেছি আমরা।
দিনের আলোয় জগন্নাথ মন্দিরের রূপ তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু রাতের আলোয় এই মন্দিরের অসাধারণ সৌন্দর্য তোমরা একবার না আসলে বুঝতে পারবে না। কিন্তু আমরা উইকেন্ডে আসাতে আমাদের সাথে যা ঘটেছিল তা এক অপ্রীতিকর ঘটনা, যেটা তোমরা একটু পরেই দেখতে পাবে। আমরা জগন্নাথ মন্দির দেখতে আসবো বলে প্ল্যান করেছিলাম, কিন্তু এখানকার লাইন দেখে আমাদের মাথা খারাপ হয়ে গেছে। যদি লাইনে দাঁড়িয়ে ঠাকুর দেখতে হয়, মানে মন্দিরে প্রবেশ করতে হয়, কাল সকাল হয়ে যাবে। তো সেই কারণে জগন্নাথের মাথায় থাকুক, পরে ফাঁকা সময়ে আসবো, খুব মন ভরে দর্শন করে যাব। লাইনটা তোমরা দেখা যায় কি ভয়ঙ্কর লাইনে, কোথাও অব্দি লাইনটা এসেছে। এখন আমরা দাঁড়িয়ে আছি জগন্নাথ দেবের মাসির বাড়ির সামনে। বলতে পারো মনটা একটু খারাপই আছে, ভাবতে পারিনি এতটা ভিড় হবে, এত সামনে এসে এত কাছে এসে মন্দিরে আমরা প্রবেশ করতে পারলাম না। যদি দাঁড়াতাম তো হয়তো আমাদের সকাল হয়ে যেত।
যেটা কখনোই পসিবল না, কারণ আমরা ভ্রমণ জুটি এবারে একা আসিনি, এসেছি আমরা সব সাঙ্গপাঙ্গ আমাদের বন্ধু বান্ধবদের সাথে। তো সবার মতের উপর ডিপেন্ড করে আমাদের ঘুরতে হয়। যাই হোক, দুধের স্বাদ ঘোলে মেটানোর মতনই আমরা এখন খুব ভালো মতো মাসির বাড়ি ঘুরলাম। পাশে তো তোমার আরেক মন্দির তোমরা জানোই, আমরা আগেও দেখেছি, প্লাস আজকেও দেখাচ্ছি। এখন মন্দিরের মধ্যে ঘন্টা আরতি চলছে, তো সেটাই দেখছি। আজকে আমাদের জার্নি স্টার্ট হয়েছিল দুপুর 2:30, আর এখন বাজছে 7:19। দেখতে দেখতে আমাদের সাইট সিনের জার্নি পুরো শেষ হয়ে গেল। আর যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আর হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকবারের মতো এবারেও কিন্তু একটা নতুন স্পট তোমাদেরকে শেয়ার করলাম। কোন স্পটটা অবশ্যই ঝটপট কমেন্ট করে জানিও, কারণ আমরা জানি তোমরা এখনও অবধি ভিডিওটা দেখছো। আর যদি এখনও অবধি ভিডিওটা দেখে থাকো, ঝটপট সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। আর হ্যাঁ, যাতে তোমাদের মতো আরও অনেকে আমাদের এই ভিডিও দেখে এখানে ঘুরতে আসতে পারে, আরও এনজয় করতে পারে মন্দারমণির সাথে দীঘা, তাজপুর, শঙ্করপুর সব কিছু তাদের সঙ্গে একটু শেয়ার করে দাও। তো দেখা হবে নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। আজকে তাহলে আসি, have a good day. তাহলে আজকের এই মন্দারমণি সাইট সিনের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম নতুন নতুন জায়গার খোঁজ পেতে হলে অবশ্যই আমাদের এই ভ্রমন জুটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কেননা আমরা এরকম কন্টেন্ট আনতেই থাকবো। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। আজ তাহলে এই পর্যন্তই, টাটা।